আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Epson printer কম্পিউটারের সাথে কিভাবে আপনি সফটওয়্যার ইনস্টল করবেন। তো আমি এইখানে ওয়েবসাইট থেকে সফটওয়্যার ডাউনলোড করে কিভাবে আপনি কম্পিউটার ইনস্টল করবেন সেই প্রসেসিংটাই আজকে দেখাবো। তো আমি এখানে প্রিন্ট অপশন আসার পরে দেখেন এখানে প্রিন্টার নেম এই বক্সে আসার পরে কোনো প্রিন্টার এখানে নাই, অর্থাৎ আমার প্রিন্টার এখানে কোনোটা কম্পিউটারের সাথে অ্যাড করা নাই। তো আমি অ্যাড করব আজকে Epson printer. তো যে কোনো Epson প্রিন্টারের মডেল আপনি অনলাইন থেকে ডাউনলোড করে ইনস্টল করতে পারেন। তো আমরা চলে আসলাম ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে আপনি লিখবেন Epson all drive download, Epson all driver download. এটা সার্চ দেওয়ার পরে আপনি চলে আসবেন এখানে Epson ডাউনলোড সেন্টারে। Epson ডাউনলোড সেন্টার চাইলে আপনি এই লেখাটা সরাসরি লিখে গুগল থেকে সার্চ দিয়ে আপনি এখানে চলে আসতে পারেন। তো আমরা এখানে Epson ডাউনলোড সেন্টারে ক্লিক করলাম। করার পরে আপনি এখানে এন্টার প্রোডাক্ট নেম এই বক্সে আপনার প্রিন্টারের মডেলটা লিখে দেবেন। তো শুধুমাত্র সংখ্যাটা লিখলে চলবে, যেমন 3110, 130, 3250 এরকম আপনি লিখে দিতে পারেন। তো আমরা এখানে 3110 মডেলের প্রিন্টারটা আজকে ইনস্টল করে দেখাবো। তার জন্য আমরা ডাউনলোড করতেছি 3110 এই লিখে আমরা সার্চ দিব। সার্চ বাটনে আমরা ক্লিক করলাম। তো আমাদের এখানে অলরেডি চলে আসছে অনেকগুলা মাধ্যম, আপনি কোন মাধ্যমে ডাউনলোড করতে চান সেগুলো অনেকগুলা, এইগুলো চলে আসছে অপশন। তো আমরা এখানে দেখেন এখানে দেওয়া আছে আপনার কোন কোন উইন্ডোজে এটা চলবে সেটা লেখা আছে। সবগুলাই উইন্ডোজে আপনার সাপোর্টেড Epson, যে আমরা যেটাই ডাউনলোড করি না সবগুলো সাপোর্টেড। যদিও আমরা আমাদের ইচ্ছা মতো নিতে পারি, তারপর আমরা এটা নিলাম। ধরেন আমরা প্রথম এটাই নেই, এটাও নিতে পারেন। এটা স্ক্যানার ড্রাইভার, শুধু স্ক্যানারে কাজ করবে। আর এটা printer driver. তো আমরা এখান থেকে প্রিন্টার ড্রাইভারটাই চয়েস করবো। printer driver চয়েস করলে আপনি স্ক্যানার, প্রিন্টার সবই আমরা পাচ্ছি, তাই না? তো আমরা এখান থেকে ডাউনলোড অপশন ক্লিক করবো। ডাউনলোড অপশন ক্লিক করার পরে আমাদের এখানে চলে আসবে এই অপশনটা। এই অপশনটা আসার পরে আমরা এখানে অ্যাক্টিভে ক্লিক করে দেবো। অ্যাক্টিভে ক্লিক করে দেখেন এখানে আমাদের ডাউনলোড অলরেডি চলে আসছে, ডাউনলোড হচ্ছে। তো এই ছিল আমাদের ডাউনলোড করার মাধ্যম। তারপরে কীভাবে ইনস্টল করতে হয় সেই প্রসেসিংটা আমরা দেখাবো। এখানে একটু বলে রাখি যে এই প্রিন্টারের অনেকগুলো ভার্সন আছে। হ্যাঁ, তো আমরা কোন ভার্সনে এই প্রিন্টারটা সেভ করব সেটা বড় বিষয় না, বড় বিষয় হলো আপনার ডাউনলোডটা, যে কোনো একটা ডাউনলোড করলেই হবে। এখানে ভার্সন আছে আমাদের এখানে 2.62.01, এটা 2021 সালে এই সফটওয়্যারটা আপলোড করা হয়েছে।
তো এখানে দেখা যাচ্ছে যে ফাইল সাইজ 3131.96 MB, প্রায় 32 MB। আর এই ভার্সনটা ল্যাঙ্গুয়েজ করা হয়েছে আপনার ইংলিশ, ব্রাজিল আর মেক্সিকো ভাষায়। তো যাই হোক, আমাদের ইতিমধ্যে সফটওয়্যারটা ডাউনলোড হয়েছে, আমরা এই সফটওয়্যারটা এখন ইনস্টল করব। তো এই সফটওয়্যারটাই আমরা ডাবল ক্লিক করব, এটা ইনস্টল হয়ে গেছে, ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পরে যদি এরকম আসে তাহলে আপনার ইয়েস দিয়ে দিবেন। আমরা এটা মিনিমাইজ করে দিলাম, এটাও মিনিমাইজ করে দিলাম, এর কাজ শেষ। এখন আপনি যদি এখানে প্রিন্টার সিলেক্ট না থাকে তাহলে প্রিন্টার এখানে ক্লিক করবেন, করার পরে ওকে বাটন ক্লিক করলাম। এরপরে আমরা আবার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে, ল্যাঙ্গুয়েজ যা সিলেক্ট করা আছে তাই, এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে, আমরা ইংরাজিতেই সিলেক্ট করলাম। এরপরে ওকে, ওকে হওয়ার পরে আমাদের কার্যক্রম শুরু হয়ে গেল। এখন আমরা এগ্রি দেব, এগ্রি দেওয়ার পরে আমরা ওকে বাটন ক্লিক করব যে হ্যাঁ আমরা কন্ডিশনে রাজি। তো আমাদের অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এখন আমাদের প্রিন্টার সার্চিংয়ে চলে আসবে, প্রিন্টার সার্চিংয়ে চলে আসবে, এখন ইনস্টল হচ্ছে। তো এই ছিল আমাদের আজকের বিষয় যে কিভাবে আমরা কম্পিউটারের সাথে প্রিন্টার সংযোগ করব। এখন আপনার কথা হলো যে আপনার সাথে কম্পিউটারের প্রিন্টার নাই, তো আপনি কিভাবে ইনস্টল করবেন? তা আপনি চাইলে ইনস্টল করে রাখতে পারেন। যেমন এখানে আমাদের চাইছে যে আপনার প্রিন্টারটা অফ অন করেন, কিন্তু আমার সাথে কম্পিউটারে এখন বর্তমানে কোনো প্রিন্টার নাই, তারপরও আমি এটা ইনস্টল করে দেখাচ্ছি। এখন আপনি এটা আমরা করব ম্যানুয়ালভাবে, যেহেতু আমাদের প্রিন্টার অন অফ করতে পারতেছি না, এই জন্য আমরা ম্যানুয়ালি ক্লিক করলাম। ম্যানুয়ালি ক্লিক করার পরে আপনি এখানে যে কোনো একটা পোর্ট দিয়ে দেন, এটা কোনো সমস্যা নাই, যেহেতু আমাদের প্রিন্টার নাই আমরা সিরিয়াল পোর্টে ক্লিক করবো। যে কোনো একটা সিরিয়াল পোর্টে ক্লিক করে আপনি ওকে বাটন ক্লিক করলাম। এখন কিন্তু আমাদের কাজ শেষ, আর কোনো কাজ নাই। এখন সাকসেসফুল একটা মেসেজ আসবে, আসার পরে আমাদের এই প্রিন্টারের কার্যক্রম শেষ। আমরা দেখাবো কিভাবে আপনি প্রিন্ট করতে পারবেন। তো আমরা একটু ট্রাই করে দেখি প্রিন্ট শো করছে কিনা। কন্ট্রোল পি দিলাম, কন্ট্রোল পি দেওয়ার পরে প্রিন্টে চলে আসলাম। আসার পরে এখানে দেখেন শুরুতেই কিন্তু চলে আসছে Epson L3110, এই যে আমাদের ইনস্টল কমপ্লিট হয়েছে, সাকসেসফুল চলে আসছে, কমপ্লিট সাকসেসফুল। তো আমরা ওকে ক্লিক করে দিলাম, শেষ কার্যক্রম। তো এখন এখান থেকে আমরা চাইলে Epson L3110 series এটা ক্লিক করতে পারি। করার পর এখানে প্রপার্টিজ চলে আসলাম। আসার পরে আপনি এখান থেকে চাইলে আপনি এখন পিন দিতে পারবেন। আমরা A4 page দিয়ে এখন আমরা এখান থেকে চাইলে পিন দিতে পারবো। তো এই ছিল আমাদের আজকের প্রিন্টারের ইনস্টলের কাজ। তো নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।